অপেক্ষা। যখন আমার বয়স 18 ছিল, মনে হয়েছিল এবার আমার নিজের সময় আসবে। এমনকি যখন বয়স 30 বছর হলো, মনে হয়েছিল এবার আমার নিজের সময় আসবেই। 40 বছর পূর্ণ হওয়ার পরে আশা ছিল বাচ্চারা বড় হবে, নিজের পায়ে দাঁড়াবে, তাহলে হয়তো আমার নিজের সময় আসবে। তবে 50-এ ছেলেমেয়েরা বড় হলো, পরিণত হলো, নিজের পায়েও দাঁড়ালো, ছেলে মেয়েদের বিয়ে হলো, সবই হলো। আর তারপর আমি এত বছর পর ভেবে দেখলাম, তাহলে আমার নিজের সময়টা কখন এলো? কখনো ভেবেছিলাম একটু ঘোরাঘুরি করব, পছন্দের খাবার খাবো, সুন্দর সুন্দর পোশাক পরবো, গয়না পরবো। কিন্তু সত্যি বলতে কি, আজও আমার সময় আসেনি। সঞ্চিত পুঁজি ছেলে মেয়েদের লেখাপড়া ও বিয়েতে ব্যবহার করে আমি আজ নিঃস্ব। সন্তানের কাছে কিছু চাওয়ার সাহস হয় না, কারণ তারাও তাদের সংসার সামলাতে হিমশিম খাচ্ছে। তারপর একদিন ঈশ্বরের ঘরে যাওয়ার সময় আসে, কিন্তু আমার নিজের সময় আর আসেনি। তাই বলছি, যারা এখনও নিজের সময়ের জন্য অপেক্ষা করছেন, জীবনের প্রতিটা মুহূর্ত থেকে আপনার নিজের জন্য সময় বের করে নিন, নইলে শেষে আমার মতো বোকা বেনে যাবেন। Just a little idiot.